হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি এঁচোড়। এঁচোড়টা আমি কিভাবে করছি চলো তোমাদের দেখাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি দুপুরে আজকে কিছুই রান্না করিনি, আগের দিনের আমার ছিল, আর ভাইয়ের বউ পনির ভাপা পাঠিয়েছিল, সেটা দিয়েই দুপুরের লাঞ্চ হয়ে গেছে। এবার ডিনারে আমি কি করছি দেখো, ডিনারে আমি এঁচোড় করছি, সেই এঁচোড়টাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো দেখাই আমি কিভাবে কি করছি। দেখো, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এদিকে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি ছোটো ছোটো করে, টমেটো একটা টমেটো চার ফালি দিয়ে রেখেছি। এদিকে এঁচোড় বাজার থেকে এরকম কাটা অবস্থায় নিয়ে এসছে। সবার প্রথমে দিচ্ছি 3-4টে এলাচ, 3টে লবঙ্গ, একটা দারচিনি দিয়ে দিলাম তেলের ওপর। এবার দিচ্ছি আলুগুলো। সবার প্রথমে আলুগুলো একটু ভেজে নিই। আলুর সাথে টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একসঙ্গে দিয়ে দিলাম, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি এঁচোড়গুলো দিয়ে দেবো। আলুটা একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপরে এঁচোড়গুলো দিয়ে দেবো, একসঙ্গে আলুর সাথে ভাজবো, নাহলে এঁচোড়গুলো শক্ত তো নরম হবে না। এবার দেখো আলুগুলো আমি দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি। একটু ঢেকে দিচ্ছি কড়াইটা, ঢেকে দিলে তাড়াতাড়ি ভাজাটা হবে। নুনটা আমি পরে দিচ্ছি, ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমি এঁচোড়গুলোও দিয়ে দিয়েছি আলুর সাথে। আলুর সাথে এঁচোড়গুলোকেও ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা। এবার পেঁয়াজ কুচি করে রেখেছি, 3টে ছোটো ছোটো পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি এর সাথে। একসাথে এর সাথে নাড়বো, ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, আলু আর তোমার এঁচোড় সব একসঙ্গে ভেজে নিতে হবে। আচ্ছা, এর মধ্যে এবার একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে একটু তাড়াতাড়ি ভাজাটা হবে, নরমও হবে তাড়াতাড়ি। নুন দিয়ে দিলাম। এবার ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে ভাজাটা ভালো হবে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি হলুদ আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি। এটা তো স্কিপ করা হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি, সরি। দিয়ে দিয়েছি। এবার দেব এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি।
এঁচোড়টা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বন্ধুরা, আমি আদা রসুন পেস্ট করিনি, আদা রসুন পেস্টের একটা দেখো প্যাকেট নিয়ে এসেছি, জিঞ্জার গার্লিক পেস্ট, এই যে প্যাকেট নিয়ে এসে রেখেছি। যখন একটু তাড়াহুড়ো থাকবে তখন এইটা পেস্টটা দিয়েই রান্না করব, কেন সব সময় তো কাজের মধ্যে তো হয় না, এখন একটু কাজের চাপ আছে আমার, ওর জন্য আমি একটা পেস্টের পাতা এনে রেখে দিয়েছি। এটা দেখো দিয়ে দিচ্ছি, জিঞ্জার গার্লিক পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এর সাথে কষিয়ে নেব মশলাটাকে। দেখো আদা রসুনের পেস্টটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। আর একটু কষাতে হবে, কষিয়ে তারপরে তোমাদের জল দিতে হবে। দেখো গায়ে একটু লেগেছিলো, সরি, আবার দিয়ে দিলাম একটুখানি। ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। তাড়াহুড়োর সময় বন্ধুরা এরকম একটা পেস্টের প্যাকেট এনে রাখলেই খুব ভালো হয়, তাহলে তাড়াতাড়ি রান্নাটা করা যায়। কেন কাজের প্রেশার থাকলে তখন তো হুড়োপাড়ি করে আদা রসুন পেস্ট করা যায় না, ওই জন্য একটা প্যাকেট এনে রেখেছি আমি। আর এখানে দিচ্ছি ধনের গুঁড়ো অল্প, এবার দেবো জিরের গুঁড়ো, দেখো জিরের গুঁড়ো দিয়ে দিলাম খানিকটা। এবার এগুলো দিয়ে সব একসঙ্গে কষাবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা আমার সব কষানো হয়ে গেছে মশলা টশলা দিয়ে। এবার আমি জল দিয়ে দিচ্ছি এঁচোড়টাতে। জল দিয়ে এবার কড়াইটাকে ঢেকে দেবো। আর নামানোর আগে বন্ধুরা একটা নতুন জিনিস দেবো, সেটা তোমাদের দেখাই। ম্যাগি ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলা দিয়ে যদি রান্না করো তাহলে খেতে অসাধারণ হয়। এই মশলাটা দিলে পরে নামানোর আগ দিয়ে খুব সুন্দর গন্ধও ছাড়ে আর খুব সুন্দর খেতেও হয়, স্বাদেও অতুলনীয়। আর এঁচোড় বন্ধুরা খেতে খুব ভালো লাগে।
তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। আর তোমরা কে কীভাবে এঁচোড় রান্না করো সেটাও কমেন্টে জানিও। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজটিকে বেশি বেশি করে ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নামানোর আগে এই মশলাটা আমি দেব। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা, বাই বাই।